এ কি, জগন্নাথ জি কাঁঠাল চুরি করে পালাচ্ছেন কেন? জানতে হলে শুনুন এই কাহিনী। মাধবদাসজি যখন প্রথমবার শ্রী জগন্নাথপুরীতে এসেছিলেন, তখন জগন্নাথজিকে দেখা তো দূরের কথা, মন্দির দেখেই তার মনে হতে লাগল যে আমি আমার জীবনের একুশ বছর সংসারের ভোগবিলাসে কাটিয়ে দিয়েছি, আর এখন এই জীবনের কোনো ভরসা নেই, যদি কালই আমার মৃত্যু হয়। এই ভেবে দুঃখিত হয়ে তিনি পুরীর সমুদ্র তটে চলে গেলেন এবং মৃত্যু পর্যন্ত ওখানেই বসে থাকবেন বলে ঠিক করলেন। মনে মনে শুধু ভাবছেন, আমার জীবনের একুশ বছরে আমি একবারও মহাপ্রভুর দর্শন করলাম না। সবাই বলতে লাগলো, আরে এখন তো এসে গেছ। মাধবদাসজি বললেন, যদি আমার আয়ু একুশ বছর তিন দিন হয় তবে? এভাবে তিন দিন কেটে গেল এবং তিন দিন পর আমাদের মহাপ্রভু জগন্নাথ ব্যাকুল হয়ে উঠলেন। ভগবান জগন্নাথ প্রসাদ গ্রহণ করছেন না। লক্ষ্মীজি সামনে দাঁড়িয়ে বলছেন, কি হলো স্বামী, আপনি প্রসাদ গ্রহণ করছেন না কেন? জগন্নাথজি বললেন, আমার ইচ্ছে হচ্ছে না। লক্ষ্মীজি বললেন, কি হয়েছে? জগন্নাথজি বললেন, আমার এক পরম ভক্ত এসেছে, সে তিন দিন ধরে কিচ্ছু খায়নি, তাই আমি কিভাবে খেতে পারি? লক্ষ্মীজি বললেন, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি প্রসাদ পাঠিয়ে দিচ্ছি। জগন্নাথজি বললেন, তাকে প্রসাদ দিতে অন্য কেউ নয়, আমি নিজেই যাব। আর জগন্নাথজি নিজের সোনার থালায়, যাতে তিনি নিজে প্রসাদ পান, সেই থালায় মহাপ্রসাদ নিয়ে এক ছোট্ট বালকের বেশ ধরে মাধবদাসজির সামনে প্রকট হলেন। মাধবদাসজি প্রসাদ পেলেন। ওদিকে শ্রীমন্দিরে হইচই পড়ে গেল, আরে মহাপ্রভু সোনার থালা খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদিকে জগন্নাথজি গজপতি রাজাকে স্বপ্নে বললেন, আমার এক পরম ভক্ত মাধবদাস তিন দিন অনশনে সমুদ্রতটে বসেছিল, তাকে প্রসাদ দিতে আমি আমার সোনার থালা নিয়ে গেছিলাম। গজপতি রাজা পাণ্ডা ও পূজারীদের নিয়ে মাধবদাসজির দর্শনে গেলেন এবং দেখলেন যে মাধবদাসজি মৃদু হাসছেন এবং সেই সোনার থালাটি তার পাশেই রাখা আছে। এই ঘটনার কয়েক বছর পর আমাদের ভগবান জগন্নাথ প্রভুর একদিন মনে হল, অনেকদিন হলো চুরি করিনি, এখন আমাকে চুরি করতে যেতে হবে। তখনই ভগবানের পরম ভক্ত শ্রী মাধব দাসজি ভেতরে দর্শন করতে এলেন। জগন্নাথজি বললেন, আমার মন বসছে না, ছোটবেলায় আমরা যে লিয়া করতাম সেসব এখানে করতে পারছি না, চুরি করতে ইচ্ছে করছে। মাধবদাসজি বললেন, আসতে বলুন জগন্নাথ, লোকে আপনাকে জগন্নাথ বলে, নাথ মানে রক্ষক, আর আপনি এখন এখানে চুরি করার কথা বলছেন। জগন্নাথজি বললেন, নাম জগন্নাথ হলেও স্বভাব কি করে যাবে? স্বভাব তো আমাদের একই আছে, খুব ইচ্ছে করছে চুরি করার। জগন্নাথজি বললেন, এই যে জগন্নাথপুরীর রাজা, এর বাগানে খুব সুন্দর সুন্দর কাঁঠাল হয়, আর দেখো এ আমাদের জন্য ভোগে পাঠায় না, আমাদের কাঁঠাল খেতে ইচ্ছে করছে।
মাধবদাসজি বললেন, ঠিক আছে, আমি রাতে সিংহদ্বারে দেখা করব। জগন্নাথজি বললেন, সিংহদ্বারে নয়, দক্ষিণ দ্বারে দেখা করো। রাতে জগন্নাথজি এলেন চুপচাপ ছোট লালা সেজে। মাধবদাসজি তাকে নিজের কাঁধে বসিয়ে নিলেন। জগন্নাথজি যাচ্ছে চুরি করতে। বাগানে পৌঁছালেন। জগন্নাথজি বললেন, দেখো সামনে কাঁঠাল গাছ। মাধবদাসজি বললেন, কোন গাছে উঠতে হবে? তখনই বাগানের মালিক উঠে পড়ল। জগন্নাথজি মাধবদাসজিকে লুকিয়ে বললেন, এত জোরে কথা বলছো কেন? আগেই বলেছিলাম শব্দ করবে না। কিছুক্ষণ পর বাগানের মালিক চলে গেল। জগন্নাথজি বললেন, তুমি গাছে ওঠো, আমি পীতাম্বরী ধরে দাঁড়িয়ে আছি, কোলে লুফে নেব। মাধবদাসজি উপরে উঠে গেলেন এবং কাঁঠাল নিয়ে উপর থেকে চিৎকার করে জিজ্ঞেস করলেন, কোনটা দেব, এইটা না ওইটা? ততক্ষণে বাগানের মালিক বলল, আমি বলছি কোনটা। জগন্নাথজি তো সেখান থেকে পালালেন। এখন উপর থেকে মাধবদাসজি কাঁঠাল ফেলছেন নিচে, ধপাস, আরে ধপাস করে শব্দ হচ্ছে, আপনি ধরছেন না কেন? মালি বলল, আমি ধরব, নিচে আয়। মাধবদাসজিকে ধরে ফেলল, হাত পা বেঁধে দিল। পরদিন সকালে রাজা খবর পেল। রাজা দেখলেন মাধবদাসজি গাছে বাঁধা আছেন। রাজা সঙ্গে সঙ্গে এসে বললেন, গুরুদেব, এ কেমন লীলা? মাধবদাসজি বললেন, সবচেয়ে বড় চোটর একজনই আছেন, মহাপ্রভু জগন্নাথ। তাঁর চুরি করার ইচ্ছে হয়েছিল, তাই চুরি করার জন্যে আপনার বাগানে এসেছিলেন। রাজার চোখ জলে ভরে গেল। কত বড় ভাগ্যবান আমি, মহাপ্রভু জগন্নাথ আমার বাগানে চুরি করতে এসেছেন। আর সেদিনই পুরো বাগান মহাপ্রভু জগন্নাথজির নামে লিখে দিলেন। মাধবদাসজি যখন সমুদ্র প্রণাম করতে গেলেন, দেখলেন কালিয়া ঠাকুর হেঁটে আসছেন। মাধবদাসজি বললেন, খুব ভালো, রাতে পালিয়ে গিয়েছিলে? ঠাকুরজি বললেন, আমি তো পালাইনি, তুমি চিৎকার কেন করছিলে? মাধবদাসজি বললেন, চিন্তা করবেন না, আপনি তো পালিয়েছিলেন, কিন্তু আমি দেখুন রাতে মার খেলাম, বাঁধা পড়লাম, কিন্তু পুরো বাগান আপনার নামে করিয়ে এসেছি। নিন, এবার যান, খুব প্রেম ভরে কাঁঠাল খান।